কিন্তু এত বড় বাড়ির জন্য তিন কোটি টাকা কিন্তু খুবই কম।
দেখুন, তিন কোটি টাকা অনেক বেশি বলে ফেলেছি আমি।
মনে হচ্ছে তিন কোটি টাকার ওপরে আর কেউ উঠতেই পারবে না। ঠিক আছে, তিন কোটি এক, তিন কোটি দুই,
পাঁচ কোটি।
বাহ ম্যাডাম, এই তো চাই। আর কেউ আছেন যে পাঁচ কোটি টাকার ওপরে উঠতে পারবেন?
আরে তুমি এটা কি করছো? তোমার টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো, আমি জানি এই সময় আমার কাছে টাকা নেই, কিন্তু আমার কাছে আত্মসম্মান আছে। আমি এভাবে তোমার কাছ থেকে টাকা
তুমি স্বামী হও আমার, যেটা আমার সেটা কি তোমার নয়? তুমি আমার কথা শুনে তুমি আবার নতুন করে বিজনেস শুরু করো।
একদমই না, এগুলো সব তোমার টাকা। আমার মনে হয় না এখানে তোমার দেওয়া উচিত। এই টাকা আমাদের হবু সন্তানের কাজে আসতে পারে।
আবির,
তুমি এই নিলামি ছেড়ে দাও।
বাবা আবির, শোনো বাবা, বৌমাও তো এই পরিবারের একজন। ও ভুল কি বলছে? ঠিকই তো বলেছে, মেনে নাও না ওর কথা। স্বয়ং মা লক্ষ্মী হেঁটে বাড়িতে আসছেন, আর এই ছেলেটা কিছু শুনতেই চাইছে না।
দেখুন, আমি ওর কথাটা ফিরিয়ে নিতে চাইছি,
আজ্ঞে না, আমি যেটা বলেছি আমি সেখান থেকে এক পাও সরব না।
কিন্তু
তাহলে ঠিক আছে, পাঁচ কোটি এক, পাঁচ কোটি দুই, পাঁচ কোটি তিন।
ওয়ে দাঁড়াও, ওয়ে একটা কথা শোনো, পাঁচ কোটি ইন্টু ফোর কত হয়?
কুড়ি কোটি,
এই সাবাস, এই কুড়ি কোটি, কুড়ি কোটি টাকা দর আমার তরফ থেকে।
কুড়ি কোটি এক, কুড়ি কোটি দুই, কুড়ি কোটি তিন। আপনি এই মুহূর্ত থেকে তোমার প্যালেস স্টেকের ফিফটি পার্সেন্টের মালিকানা পেলেন। অনেক অনেক শুভেচ্ছা আপনাকে।
কনগ্রাচুলেশনস। এই হলো মহলের চাবি।
ও দাদা, আরে এত তাড়া কিসের? এই হোটেলের যে মালকিন না, উনি আমার ম্যাডাম।
আর আপনার ম্যাডামকে, উনি এখানে কেন আসেননি?
ওয়ে, আরে ফিল্মে হিরোইনের এন্ট্রি দেখোনি? পুরো সিনেমার পর্দা একেবারে চকচকে হয়ে যায়। আমার যে ম্যাডাম না, আপনার জীবনে হিরোইন একেবারে। আমার ম্যাডামের এন্ট্রি না ওই স্টাইলেই হবে।
বিধি তুমি?
Who's Vidhi? I am Siya, Siya Raghuvanshi. আর আমি আপনাদের প্রাসাদের ফিফটি পার্সেন্ট শেয়ার কিনে নিয়েছি।
এই বিধি এখানে কি করে এলো?
ডিউড, সবাই আমাকে এভাবে কেন দেখছে যেন আমি কোনো মানুষ নই, কোনো কোনো ভূত? হ্যালো তোমার্স, কি হলো, চমকে গেলেন নাকি? অ্যাকচুয়ালি সিয়ার ভাইবসই এরকম, যেই দেখে সেই অবাক হয়ে যায়।
দেখো, তুমি মিথ্যে বলবে না। এসব নাটক বন্ধ করো। আর এখানে সবাই খুব ভালো মতো জানে যে তুমি হলে বিধি।
What nonsense is this? আমি আগেও বললাম না যে আমি বিধি নই, আমি সিয়া, সিয়া রঘুবংশী। মনে হচ্ছে তুমি ওদের জানাওনি যে আমি কে, না হলে ওদের সাহস হতো না আমার সঙ্গে এভাবে কথা বলার।
দেখো বিধি, আমি বলছি তোমায়।
আবির, আবির আবির দাঁড়াও, এটা তুমি কি করছো?
দেখো, মিথ্যে বলো না, সত্যি করে বলে দাও যে তুমি বিধি। আর তোমার কি মনে হয় তুমি এইভাবে ছদ্মবেশে আসলে আমাকে তুমি খুব সহজে বোকা বানাতে পারবে? তোমার কথা বিশ্বাস করবো আমি? আমাকে বোকা বানানোর চেষ্টা করো না। তুমি পৃথিবীর সবাইকে বোকা বানাতে পারো, কিন্তু আমাকে বোকা বানাতে পারবে না। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছ। আর এই যে মহলে ভূতের নাটক চলছে, এসবের পিছনে তোমারই হাত রয়েছে, এইসব কিছু তুমিই করছো, তাই না? বলো, আমার সুখ কেড়ে নিয়ে তোমার মন ভরেনি? চুপ করে কেন আছো? উত্তর দাও।
Listen, can you calm down? এভাবে কথা বলা তোমার অভ্যাস নাকি? আর এমনিতেও আগে আমাকে এটা বলো যে যে হুইস বিধি? আমি বললাম না যে আমি সিয়া? এসব বিধি বিধি কি শুরু করেছো?
আবির, একদম ঠিক বলেছ তুমি, পরিষ্কার দেখাই তো যাচ্ছে ও বিধি। আরে কি চাও তুমি বিধি? এত বড় ক্ষতি করে গেছিলে এই বাড়ির, তোমার জন্য স্বয়ং বাবা মারা গেলেন, আমি সারা জীবনের মতো পঙ্গু হয়ে গেলাম। ফেরত কেন এসেছো? কি চাও? মেরে ফেলতে চাইছো নাকি এবারে?
ও এম জি, মনে হয়েছিল শুধুমাত্র আপনার মাথা খারাপ, কিন্তু এখন মনে হচ্ছে আপনার গোটা বংশের মাথা খারাপ। এক্সকিউজ মি, আপনি টু হুইলার না অন্য জায়গায় গিয়ে পার্ক করুন। আমায় এখন আমার প্রপার্টি দেখতে হবে।
কি হয়েছে তোমার? হ্যাঁ, আমাদের তো কিছুদিন আগেই দেখা হয়েছিল, তুমি তো তখন এমন করছিলে না। সেই দিন তুমি আমাকে কতটা হেল্প করেছিলে, আর আজকে আজকে তো দেখে তোমাকে এমন মনেই হচ্ছে না যে তুমি সেই মেয়েটা যে আমাকে সাহায্য করেছিল।
দেখা হয়েছিল? I don't remember anything. ও, এবার মনে পড়েছে, আমার ড্রাইভার আর আমি বেট লড়েছিলাম। ও বলেছিল যে আপনি সতী সাবিত্রীর মতো ব্যবহার একদম করতে পারবেন না, কিন্তু দেখো তোমার জন্য আমি ওই বেটটা কত সহজে জিতে গেলাম। ওই আমার না রুট ক্যানাল হয়েছিল, আমি এত হেভি ডোজেজ নিয়েছিলাম, I don't think I remember anything. আমার কিছু মনেই নেই। এনিওয়েজ, তুমি একটু সাইড দাও, মুভ সাইড। বললাম একটু সাইড দাও, আমায় গিয়ে দেখতে হবে যে আমি চোখ বন্ধ করে কোথায় টাকা ঢেলেছি।
তুমি এখান থেকে এক পাও এগোনোর চেষ্টা করবে না। মহলে তো ঢুকে পড়েছো, কিন্তু এর আগে একদম এগোবে না। তোমার এতেই ভালো হবে যে তুমি চুপচাপ এখান থেকে চলে যাও। তুমি দয়া করে তোমার এসব নাটক বন্ধ করো।
আবির,
আমি বললাম না যে আমি সিয়া রঘুবংশী। এক কথা বারবার বলে ফেড আপ হয়ে গেছি আমি। আমি বিধি নই। Do you get that? আর এই অসভ্যতামির মূল্য চোকাতে হবে তোমাদের। সেক্রেটারি, আমি এই ড্রামা আর সহ্য করতে পারছি না। এখানে আমি নিজের ইনসাল্ট করাতে আসিনি। এই ডিল ক্যান্সেল।
সাব্বাস ম্যাডাম, আজ একদম যোগ্য জবাব দিয়েছ। এইভাবেই কনফিডেন্স রাখবে আর দেখবে কিভাবে এরা থাপ্পড় পায়।
ডাক্তারবাবু, এই এই কনফিডেন্স, এই জয়, এসবের লাভ কি হলো? আমি যখন আমি যখন বোকার মতোই প্রাসাদ থেকে ফিরে চলে এলাম।
রিল্যাক্স রিল্যাক্স, দেখবে লেজ নাড়তে নাড়তে সবকটা কিভাবে আসে। হসপিটাল থেকে মেসেজ এসেছে, একটা এমার্জেন্সি আছে, আমাকে যেতে হবে। ততক্ষণ তুমি আমার হাতে বানানো চাউমিন খাও, চিল করো, ঠিক আছে? আসছে।
মনে হচ্ছে ডাক্তারবাবু এসেছেন, নিশ্চয়ই কিছু ভুলে গেছেন নিতে। তুমি তুমি এখানে কি করছো? বেরো এখান থেকে। আমি বলছি বাইরে যাও। ভেতরে আসা সাহস হলো কি করে? আমি আমি পুলিশ ডাকবো কিন্তু, বেরিয়ে যাও।
পুলিশ আমি আমার সঙ্গে করে এনেছি। ইন্সপেক্টর, এই মেয়েটাকে অ্যারেস্ট করুন। এই মেয়েটা আমার স্ত্রী ছিল, বিধি তোমার, আর এর জন্যই আমি আমার দাদুকে হারিয়েছি।
আর আমার মা প্রতিবন্ধী।
What nonsense! আমি হাজারবার ওনাদের বুঝিয়েছি যে আমি ওনাদের বিধি নই। আমার নাম সিয়া রঘুবংশী। সিয়া।
ব্যাস হয়েছে। দেখুন ইন্সপেক্টর, ও নতুন এক গল্প শুরু করেছে যে এ সিয়া বিধি নয়। এ যতই মিথ্যে বলুক না কেন, কিন্তু এর সত্যিটা আমার থেকে বেশি আর কেউ জানে না। এই হলো বিধি। এই দেখুন ইন্সপেক্টর, এর ছবি আমার সঙ্গে। এবার তো বিশ্বাস হয়েছে।
ও মাই গড, একে তো একদম আমার মতোই দেখতে। আমার টুইন নাকি ও? ওর ড্রেসিং সেন্সটা একটু খারাপ, তবে এবার আমি বুঝতে পেরেছি আপনারা তো কনফিউজড কেন।
চুপ! তুমি তো খুব ভালো মিথ্যে বলছো, কিন্তু ছবি তো আর মিথ্যে বলছে না।
দেখতে তো দুজন একই রকম। ম্যাডাম, আপনার কাছে কোনো কোনো কাগজ আছে যাতে এটা প্রমাণ হয় যে যে আপনি সিয়া রঘুবংশী?
এক সেকেন্ড, আমি এক্ষুনি আনছি। এই নিন, এইটাও।
কাগজপত্রে তো উনি সিয়া রঘুবংশী প্রমাণ হচ্ছে।
নকল পরিচয়পত্র তো যে কেউ বানাতে পারে। এর ফিঙ্গারপ্রিন্টস চেক করুন।
ঠিক আছে, তাহলে সেটাও দেখে নেওয়া যাক।
তোমার আঙুলটা রাখো এখানে।
এই নাও, এবার তোমার ফিঙ্গারপ্রিন্ট বিধির সাথে ম্যাচ করবে না। এটাই লাস্ট চাল তোমার পরিচয়টা আরো পোক্ত করার। আবির চাইলেও আর প্রমাণ করতে পারবে না যে তুমি বিধি।
ফিঙ্গারপ্রিন্ট দেখে তো এটাই প্রমাণ হচ্ছে যে উনি শিয়া রঘুবংশী, আর এই সমস্ত কাগজপত্র একেবারে আসল। মিস্টার আবির, আপনার ধারণা সম্পূর্ণ ভুল, ইনি বিধি নন। এই নিন।
Thank you so much inspector. আমি কখন থেকে ওনাদের এই কথাটাই বোঝানোর চেষ্টা করে চলেছি, কিন্তু হোপফুলি এবার আপনাদের কথা শুনে ওনারা বিশ্বাস করবেন যে আমি ওনাদের বিধি নই। ওদের জেদের কাছে বাধ্য হয়ে আপনি এখানে এসে আপনার সময় নষ্ট করলেন। I am sure আপনাদের অন্য জরুরি কাজ রয়েছে। Thank you so much.
Okay.
এবার বিশ্বাস হলো তো যে আমি সিয়া, নাকি এখনো কিছু বাকি আছে? কোনো ডাউট আছে? আর দাঁড়িয়ে আছো কেন? কোনো কিছুর জন্য ওয়েট করছো নাকি? গেট আউট, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আমাকে আমার কথা সত্যি প্রমাণ করার জন্য কোনো কাগজপত্র বা ফিঙ্গারপ্রিন্টসের প্রয়োজন নেই। আমি এখনই তোমার সত্যিটা সবার সামনে নিয়ে আসতে পারি। বিধি শরীরে এক জায়গাতে তিল আছে, কিন্তু এই সিয়ার শরীরে একই জায়গাতে তিল থাকা তো ইম্পসিবল।
একদম ঠিকই বলেছ দাদা তুমি। আবির দাদা বিধির স্বামী ছিল, তাই উনি তো সবকিছুই জানবেন, তাই না? এসো তাহলে আমরা চেক করে নিই, দেখি।
সরি, কিন্তু একটা কথা না আপনাদের বলতে ভুলে গেছি আমি, যে থাপ্পড় মারার ক্ষেত্রে চ্যাম্পিয়ন আমি। আর যদি কেউ আমার সঙ্গে মিসবিহেভ করে না, তাহলে আমার ভেতরকার চ্যাম্পিয়ন জেগে ওঠে।
ওকে তুমি কেন চড় মারতে গেলে? কেন মারলে তুমি? এক্ষুনি আমি সত্যিটা প্রমাণ করে দিচ্ছি। দেখো, আমি খুব ভালো করে জানি তোমার পিঠে একটা তিল রয়েছে।
আমার হাত ছাড়ো, আমার আমার হাত ছাড়ো।
মিথ্যে বলার চেষ্টা করো না বিধি। আমি খুব ভালো করে দেখেছিলাম যে তোমার পিঠে একটা তিল আছে। ওই তিলটা আমি দেখেছিলাম, আর ওই তিলটা আমি আজ পর্যন্ত ভুলতে পারিনি।
বলো, আমি জিজ্ঞেস করছি সত্যিটা কি?
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? Are you mad? যেতে দাও আমায়, লিভ মি।
জাস্ট আর দু সেকেন্ড। হুম, নাও, লেজার বাবা তোমার তিল মুছে দিয়েছে।
তোমার সাহস হলো কি করে? I will sue you. মেয়েদের সম্মান করতে জানো না তুমি? কেমন পুরুষ তুমি বলো? আমাকে বিধি প্রুফ করার সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে গেল তো? বলো, আমাকে এত দুর্বল মনে করার ভুল করো না। যখন মানহানির মামলা করে তোমাদের সবাইকে জেলে পুরবো না, তখন রাস্তায় নেমে ভিক্ষে করার মতো অবস্থা হয়ে যাবে তোমাদের। Sorry, I am so sorry, আমি তো ভুলেই গেছি তোমাদের আগে থেকেই ভিখিরির মতো দশা। কিন্তু এটা ভেবো না যে তোমাদের উপর দয়া করে তোমাদের ছেড়ে দেবো আমি। তোমাদের সবার আচরণ দেখার পর না আমি এই ডিলটা ক্যান্সেল করতে চলেছিলাম, কিন্তু আমি এরকমটা এখন আর করবো না। এবার আমি ওই বাড়িতে যাব আর তোমাকে তিলে তিলে এমন কষ্ট দেব না যে সারা জীবন মনে রাখবে তুমি। আমার সহ্যের সীমা ক্রস করে যাক তার আগে বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। কানে শুনতে পাও না? কালা নাকি? Get out! I said get out.
এ কি দিন দেখালে আমাকে তুমি মা! আজ ওকে আমি ধাক্কা মেরে আমার থেকে দূরে সরিয়ে দিলাম, যার কাছে থাকা আমার জীবনের একমাত্র স্বপ্ন ছিল। এত কঠিন পরীক্ষা নিচ্ছ তুমি আমার মা।